আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ল্ড বিডির আজকে সংবাদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। নেতিবাচক রাজনীতির জন্য বিএনপি নিজেদের ধ্বংস করছে, কাদের। জানাবো উন্নত দেশের কাতারে সামিল হতে জোরসোরে এগোচ্ছে Bangladesh. খবরগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নেতিবাচক রাজনীতির জন্য বিএনপি নিজেদের ধ্বংস করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বৃহস্পতিবার সকালে বনানী কবরস্থানে বীর মুক্তিযোদ্ধা শহীদ শেখ জামাল ৬৯তম জন্মদিন উপলক্ষে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি সাংবাদিকদের এই কথা বলেন। দেশে এখনও হত্যা ও ষড়যন্ত্রের রাজনীতি বন্ধ হয়নি উল্লেখ করে কাদের বলেন, ২১শে আগস্টের প্রাইম টার্গেট শেখ হাসিনা আজও তাদের টার্গেট। শেখ হাসিনার উন্নয়ন অর্জনে ঈর্ষান্বিত হয়ে অনেকে বঙ্গবন্ধু কন্যাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছেন। Bangladesh এর রাজনীতিকে গণতন্ত্র এবং প্রগতির পথে বাধা হচ্ছে ১৫ আগস্ট হত্যাকাণ্ডের জিয়াউর রহমানের সংশ্লিষ্টতা। পরবর্তীতে এই সংশ্লিষ্টতা আমাদের দেশের রাজনীতিতে অলঙ্ঘনীয় দেয়াল হয়ে ওঠে। এই অলঙ্ঘনীয় দেয়াল Bangladesh এর গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার পথে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। হত্যা ও ষড়যন্ত্রের রাজনীতি বাংলার মাটি থেকে চিরতরে বন্ধ করে দিতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, আজকের এই দিনে মুক্তিযুদ্ধের সব পক্ষের সব দেশ প্রেমিক শক্তিকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। ওবায়দুল কাদের বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রতিদিনই বলেন আওয়ামী লীগ দেশ ধ্বংস করছে, অর্থনীতি ধ্বংস করছে। তার মুখে শুধু ধ্বংসের বাণী। তিনি শুধু ধ্বংসের কথাই জানেন, কারণ তারা নিজেরা ক্ষমতায় থাকতে ধ্বংস করেছেন। তারা বুঝিয়ে দিচ্ছেন এখনো ধ্বংস চান। বিএনপি বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে জাতীয় সরকার গঠন করতে চায়। এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, বিএনপির জাতীয় সরকার লেজে গোবরে ছিল গতবার, এবারও জাতীয় সরকার কি হবে তা তাদের রাজনীতি দেখেই বোঝা যায়। এ সময় শেখ জামালের স্মৃতিচারণ করে তিনি বলেন, রক্তাক্ত বিদায়ের এই স্মৃতি এতই বিষাদের যে আজকে জন্মদিনের আনন্দ ম্লান হয়ে গেছে। এই প্রজন্মের কাছে শেখ জামাল পরিচিত নন। শেখ জামাল অত্যন্ত মেধাবী ছিলেন। মুক্তিযুদ্ধ শুরু হলে বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব, শেখ হাসিনা ও শেখ রেহানার সঙ্গে শেখ জামালও বন্দিত্ব বরণ করেন। কিন্তু শেখ জামাল আগস্ট মাসে হানাদারদের চোখ ফাঁকি দিয়ে ভারতের আগরতলায় পালিয়ে যান। ভারতে গিয়ে তিনি মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ নেন এবং ৯ নম্বর সেক্টরে তিনি ঝাঁপিয়ে পড়েন। কাদের বলেন, শেখ জামাল দেশমাতৃকার অত্যন্ত সম্ভাবনার সন্তান ছিলেন। শেখ বাহিনীতে তার আচরণ ও ডিসিপ্লিনের প্রতি ঊর্ধ্বতন অফিসাররা সবাই মুগ্ধ ছিলেন। ৭৫-এর ১৫ আগস্ট বঙ্গবন্ধু পরিবারের সঙ্গে দেশমাতৃকার সম্ভাবনায় মেধাবী সন্তানকে ঘাতকেরা হত্যা করেছিল। সেদিন যদি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা দেশে থাকতেন, তাদেরও হত্যা করা হতো। একটা পরিবারকে সেদিন ধ্বংস করার জন্য এই হত্যাযজ্ঞ চালানো হয়েছিল। ধানমন্ডি ৩৫ নম্বরে সেদিন দেশি বিদেশি ষড়যন্ত্রের মানবজাতির ইতিহাসে নৃশংস এই হত্যাকাণ্ড হয়েছিল। এ সময় আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন, SM Kamal Hossain, Afsar Hossain, প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবহান গোলাপ, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ইঞ্জিনিয়ার আব্দুস সবুর প্রমুখ উপস্থিত ছিলেন। যাচ্ছি পরের সংবাদে। নেদারল্যান্ডসে সপ্তম আন্তর্জাতিক হর্টিকালচার এক্সিবিশনে সরকারিভাবে প্রথমবারের মতো অংশগ্রহণ করছে Bangladesh. 6 মাসব্যাপী এই এক্সপো শুরু হয়েছে গত 14 এপ্রিল, চলবে আগামী 9 অক্টোবর পর্যন্ত। Bangladesh সহ 32টি দেশ অফিসিয়াল পার্টনার হিসেবে প্রদর্শনীতে অংশগ্রহণ করছে। বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ে এক্সপোতে Bangladesh এর অংশগ্রহণ বিষয়ে প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক। কৃষিমন্ত্রী বলেন, Bangladesh উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশের কাতারে সামিল হতে জোরসোরে অগ্রসর হচ্ছে। আমরা বর্তমানে কৃষিকে বাণিজ্যিক ও লাভজনক করতে কাজ করছি। আন্তর্জাতিক বাজারে প্রবেশের মাধ্যমে কৃষি পণ্যের রপ্তানি বাড়াতে প্রচেষ্টা চলছে। এই এক্সপোতে অংশগ্রহণের মাধ্যমে কৃষিক্ষেত্রে দেশের অর্জিত বিস্ময়কর সাফল্য ও কৃষিপণ্যের রপ্তানি সম্ভাবনা বিশ্ব দরবারে তুলে ধরা সম্ভব হবে। এর মাধ্যমে Bangladesh এর মর্যাদা ও সম্মান আরও নতুন মাত্রায় উন্নতি হবে বলে আমি বিশ্বাস করি। মন্ত্রী জানান, সরকারের পাশাপাশি দেশে ACI Pran Group, Hashem Food, Square Foods, Globepack Foods, Bangladesh Fruits, Vegetable and Allied Products Exports Association সহ প্রায় 20টির মতো বেসরকারি প্রতিষ্ঠান এতে অংশগ্রহণ করছে। বেসরকারি প্রতিষ্ঠান সহ নিজ খরচে যাতায়াত সহ বিভিন্ন পণ্য নিয়ে এক্সপোতে অংশগ্রহণ করছে। মন্ত্রী আরও জানান, এক্সপোতে প্যাভিলিয়ন প্রস্তুত, আনুষ্ঠানিক উদ্বোধন, Bangladesh দিবস উদযাপন, সমাপনী অনুষ্ঠান, প্যাভিলিয়ন পরিচালনা সহ সফলভাবে এক্সপোতে অংশগ্রহণের জন্য সরকারি বেসরকারি প্রতিনিধিদের নিয়ে প্রতিনিধি দল গঠন করা হয়েছে। প্রতিনিধি দলের সদস্যরা এক্সপো চলাকালীন 6 মাস বা 180 দিন পর্যায়ক্রমে নেদারল্যান্ডসে এক্সপোতে গমন করবেন এবং বিজনেস নেটওয়ার্কিং, দর্শনীদের অভ্যর্থনা ও ব্রিফিং, প্যাভিলিয়ন ম্যানেজমেন্ট সহ বিভিন্ন দায়িত্ব পালন করবেন। পাশাপাশি নেদারল্যান্ডসে অধ্যয়নরত বাংলাদেশি আগ্রহী শিক্ষার্থীদের প্যাভিলিয়নে কাজে লাগাতে নেদারল্যান্ডসের দূতাবাস কাজ করে দিচ্ছে। এক্সপোতে Bangladesh নিজেদের উদ্ভাবন ও গ্রিন সলিউশন বিশ্ববাসীর সামনে তুলে ধরছে উল্লেখ করে তিনি বলেন, দেশের মানসম্মত নিরাপদ শাকসবজি, ফলমূল ও ফুলের এবং কৃষিপণ্যের প্রদর্শনীর ব্যবস্থা রাখা হয়েছে। পাশাপাশি স্টলে দেশের কৃষির বিভিন্ন সাফল্যের উপর নির্মিত 13টি ডিজিটাল ডিসপ্লে প্রদর্শন করা হচ্ছে। এক্সপোতে Bangladesh দিবস পালন ও বিভিন্ন সাইড ইভেন্ট অনুষ্ঠিত হবে। এর মধ্যে বিদেশি বাংলাদেশি পণ্যের বাজার সৃষ্টি ও ব্র্যান্ডিং তৈরির সুযোগ হবে। আমসহ অন্যান্য ফল, ফসল ও প্রসেসর ফুড ইউরোপে রপ্তানির বিদেশিদের সাথে আলোচনার ব্যবস্থা থাকবে। পাশাপাশি অন্যান্য দেশের প্রযুক্তি উদ্ভাবন ও জ্ঞান অভিজ্ঞতা জানার তা বিনিময়ের সুযোগ তৈরি হবে। এই এক্সপোতে Bangladesh এর অংশগ্রহণের মাধ্যমে ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন অব হর্টিকালচার প্রডিউসারের মতো একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থার সদস্য হওয়ার সুযোগ Bangladesh এ তৈরি হয়েছে বলে জানান মন্ত্রী। তিনি বলেন, Bangladesh প্যাভিলিয়নে প্রতিদিন প্রায় 700 থেকে 1200 দর্শনার্থী প্রদর্শন করেছে। তারা Bangladesh এর পণ্যের প্রতি বেশ আগ্রহ প্রকাশ করছে এবং Bangladesh প্যাভিলিয়ন নান্দনিক বৈশিষ্ট্যের ভূয়সী প্রশংসা করছে। উল্লেখ্য, আন্তর্জাতিক হর্টিকালচার এক্সিবিশন প্রতি দশকে একবার নেদারল্যান্ডসে অনুষ্ঠিত হয়। এবার বসেছে এক্সিবিশন সপ্তম আসর। এবারের প্রতিপাদ্য হলো সবুজ নগর গড়ে তোলা। এবারের এক্সপোটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ফ্লোরিয়েট এক্সপোর হিসেবে 2050 সালের মতো পৃথিবীর 68% মানুষ নগরে বাস করবে। নগরকে কিভাবে আরো সবুজ, সুন্দর ও বাসযোগ্য করা হবে সে বিষয়ে উদ্ভাবন ও গ্রিন সলিউশন এই এক্সপোতে প্রদর্শিত হচ্ছে। এবার এক্সপোটি নেদারল্যান্ডসের অসৎ শহরে অনুষ্ঠিত হচ্ছে। প্রায় 60 হেক্টর বা 150 একর জমি নিয়ে এই এক্সপোর আয়োজন। এক্সপোর 101 নম্বর প্লটটি বরাদ্দ দেওয়া হয়েছে Bangladesh কে। গুরুত্বের দিক দিয়ে আয়োজক দেশ ডাচ প্যাভিলিয়নের পাশের প্যাভিলিয়নটি Bangladesh এর। 1000 বর্গমিটারের প্যাভিলিয়নটি জাতীয় ফুল শাপলার 18টি পাপড়ির উপর দাঁড়ানো একটি প্রাকৃতিক প্যাভিলিয়ন, যা বেশিরভাগ পাটের তৈরি পণ্য ও পাটের আঁশ দিয়ে সাজানো। এছাড়া আছে হর্টিকালচার ও প্রক্রিয়াজাত পণ্যের ফিজিক্যাল ও ডিজিটাল ডিসপ্লে। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।